সপ্তাহখানেক আগে একজন আল্লাহ মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নকশবন্দি সিলসিলার একজন বড় ওলি আল্লাহ পীর জুলফিকার নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি কিন্তু মস্ত বড় আলেম নয়, তিনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন আর কোরআনের হাফেজ ছিলেন। গোটা বিশ্বে তিনি অসংখ্য অজস্র তার খোলাফায়ে কেরাম তিনি রেখে গিয়েছেন। ভারতবর্ষের বুকে 79 জন আছে বর্তমানে। তারা বড় বড় মুফাসসির, মুহাক্কিক, বড় বড় আলেম সব। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি আলেম নয়, একজন হাফেজ মানুষ, কিন্তু তার মুরিদ কারা? বিশ্ববিখ্যাত আলেমরা তানার চেটায় গিয়ে বসেছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আত্মশুদ্ধিকরণের জন্য আল্লাহ পাক এই দৌলত, এই নিয়ামত যাকে দিয়েছেন তার কাছে যেতে হবে। আর এই নিয়ে সহজ শব্দ তিনি চয়ন করেছেন, সুবহানাল্লাহ।
জলসা,
আল্লাহ পাক বারবার কথা আমাকে আপনাকে স্মরণ করিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির।
জলসা
আল্লাহ পাক বলছেন এই কোরআনকে সহজ থেকে সহজ, অতি সহজ আমি বানিয়ে দিয়েছি।
ভাই সাহেব আছে, ভাই সাহেব জলসা করতে
এর দ্বারাতে যে মানুষ হেদায়েত গ্রহণ করতে চাইবে তার জন্য আমার হাজার দরজা আমি তার জন্য খুলে দিলাম, সুবহানাল্লাহ।
করে তারপর তারপর করে জলসা করে নিয়ে যেতে।
আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে কারীমের 208 নম্বর আয়াত সূরা বাকারার আল্লাহ পাক তার দিকে ইশারা করছে, হে ঈমানওয়ালারা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, ইসলামকে পরিপূর্ণরূপে গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, তার ইত্তেবা করো না, তার ফরমাবারদারি করো না, তার ইতাআত করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, কেননা সে গোটা মানব জাতির সবথেকে মহাশত্রু, মহাদুশমন সেই ইবলিস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় মেহেরবান যে প্রতিটি বান্দা আল্লাহ পাকের রহমতে পরিপূর্ণ জান্নাতের হকদার হয়, তারা দুনিয়া থেকে জান্নাতি জীবন নিয়ে যেতে পারে এবং কবরে তাকে যে কোশ্চেন করা হবে, যে সওয়াল করা হবে, সে আল্লাহ রাব্বুল ইজ্জাত সেই প্রশ্নের উত্তর বান্দা যাতে সহজভাবে দিতে পারে, আল্লাহ প্রশ্ন জানিয়ে দিয়েছেন, তার উত্তরও আল্লাহ পাক আউট করে দিয়েছেন, সবাইকে জানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে কোনো পরীক্ষা যদি প্রশ্নপত্র আগে থেকে আউট হয়ে যায়, তো এমন কোন পরীক্ষক থাকবে কি যে সে পরীক্ষাতে ফেল করবে? থাকার কথা নয়। তদ্রূপ আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি প্রশ্ন কি হবে, তার উত্তর কি হবে, আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে বিশ্ববাসীর কাছে একদম পুরো তিনি সমস্ত কিছুকে ওপেন করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ প্রশ্নের উত্তর কোথায় পাবো সেই জায়গা এখন আমাদের খুঁজতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবস্থাও তিনি করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করতে হবে আর সত্যবাদীদের সঙ্গ লাভ করতে হবে।
হ্যাঁ,
এই দুটো কাজ যদি আমি আপনি করতে পারি, পৃথিবীর যে কোনো মানুষ এই দুটি কাজ যখন করবে, আল্লাহ রাব্বুল ইজ্জাত বাকি আগের কাজ তিনি তার জন্য সহজ করে দেবে। সুবহানাল্লাহ। সত্যবাদীদের জামাত দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত সত্যবাদীদের শ্রেষ্ঠ জামাত আম্বিয়াদের জামাত, নবীদের জামাত, রসুলদের জামাত। কিন্তু নবী রসুলদের এমন কোন মুসিবত, পেরেশানি, দুঃখ, দুর্দশা দুনিয়ার মানুষের কাছে যা দেওয়া সম্ভব ছিল সমস্ত কিছু দুনিয়ার মানুষেরা নবীদেরকে রসুলদেরকে দিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। কেন? নবী তো আল্লাহ পাকের নির্বাচিত বান্দা নাকি ভাই? তো নবী রসুলদের কষ্ট পাওয়া, মার খাওয়া, রক্তাক্ত হওয়া তো কখন, কিন্তু কেন হয়েছেন তারা? আল্লাহ রাব্বুল ইজ্জাত এই জন্য কি যে নাউজুবিল্লাহ তানাদের চলাফেরা ভালো ছিল না, তানাদের চরিত্র স্বভাব ভালো ছিল না, মানুষের সঙ্গে ঝগড়া করতেন, মারামারি করতেন, এই জন্য তাদের উপরে আক্রমণ অত্যাচার হয়েছে না? বিশ্ব নবী রহমাতুল আলামিনের কথা যদি আমরা একটু স্মরণ করি তাহলে বুঝতে পারবো যে নবী এতিম অবস্থায় দুনিয়ায় এসেছে, মায়ের গর্ভে দুনিয়া থেকে আব্বা বিদায় নিয়েছে, ইন্তেকালের কয়েক বছর পরে মা চলে গেছে, মা চলে যাওয়ার পরে দাদা আব্দুল মুত্তালিব দেখাশোনা করতেন, 8 বছর পরে দাদাও চলে গিয়েছে, দাদার ইন্তেকালের পরে চাচা আবু তালেব দায়িত্ব নিয়েছে, রসুলের ইন্তেকালের 56 বছর বয়সে চাচাও চলে গেছে।
এইটা কে করলো?
যতদিন পর্যন্ত ইনি মক্কা শরীফে থাকতেন, নবুয়ত প্রাপ্তির 40 বছর পূর্বে আরবের মানুষেরা তারাই আল আমিন আর সাদেক উপাধি তারাই দিয়েছিল।
ও আপনার তাহলে আঘাত করলো।
তাদের কোনো আমানত, তাদের কোনো গচ্ছিত বিষয় যদি রাখার দরকার হতো আল্লাহর রসুলের কাছে রাখতো। সেই সমস্ত মানুষেরা তাদের নেতা আবু জেহেল, উতবা, সাইবা, হামান ইবনুল ওয়ালিদের কাছে তারা রাখতো না। জানে যে এখানে গেলে ব্যাস জীবনের মতোই চলে যাবে, আর এখানে যদি রাখি তাহলে যখন খুশি যেমন খুশি এ সব আমি তেমনই রিটার্ন পাবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হিজরত করে মদিনায় যাচ্ছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সবকিছু দিয়ে গিয়েছেন আর বলে দিয়েছেন এরা তো ওরা তো ওরা তো, সমস্ত লিস্ট তানাকে ধরিয়ে দিয়ে গিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রসুলের মদিনায় যাওয়ার পরে ওই পাওনাদারের মালগুলো আদায় করতে করতে আমার কন্টিনিউ 17 দিন 17 রাত আমি অতিক্রম করে প্রত্যেকের মাল তাদের কাছে পৌঁছে দিয়েছি।
বলছিল তারপরে ও খুব ভালো তো
সুবহানাল্লাহ। মানুষ আশ্চর্য, আরে চলে গেছে নিয়ে পালালে তো এদেশ ছেড়ে অন্য দেশে চলে গেলে তার তো কেউ ফেরত আনতে পারবে না, তো যদি চলেই নিয়ে চলে যেতেই পারতেন, কিন্তু না, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন প্রত্যেকটি মানুষের হক, তাদের পাওনা তিনি পরিপূর্ণভাবে তিনি বুঝিয়ে দিয়ে গিয়েছেন।
হবে না। আমাকে তো কোনো বুঝলে আমি তো আমি পেছনে বলেছি আমার নৌকা যাওয়া মানে আমি তোমার
তো মুখ্য উদ্দেশ্য এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই 40 বছর পর্যন্ত প্রত্যেকের মাথার তাজ ছিল, প্রত্যেকের নয়নের মণি ছিল, কিন্তু যেই 40 বছর একদিন বয়স হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠালেন তার উপরে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম।
চেষ্টা করছি হাসি বাড়ি দেখতে যেতাম। তখন আমি বুঝে তার কথা তার তার হ্যাঁ, সমস্ত বাড়ি প্রায় উপজেলা কমান্ডার
কোরআনে কারীমের সর্বপ্রথম এই আয়াত অবতীর্ণ হয়েছে। প্রত্যেকে আপনারা জানেন হেরা পর্বত, যাকে জাবালে নূর বলা হয়, রাসূল অনেক তপস্যা করেছেন।
না না, আমি সেরকম কিছু দেখিনি তো।
হঠাৎ একদিন রাতে জিবরাইলের আগমন হওয়ার কারণে গোটা পাহাড়টা, যেখানে আলোবাতির কোনো ব্যবস্থা ছিল না, গোটা পাহাড়টা নূরে নূরান্বিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেখান থেকে এই পর্বতের নাম হয়েছে জাবালে নূর। আল্লাহ রসুল ওখান থেকে বাড়িতে ফিরলেন, যেখান থেকে হাজী সাহেবগণ ওই সাই বাইনা সাফা ওয়াল মারওয়া শুরু করে ওই পাহাড়ের উপর থেকে, ওটাকে জাবালে আবু কুবায়েস বলা হয়, ওই পাহাড়টার নাম জাবালে আবু কুবায়েস।
হ্যাঁ, লোক ওখানে 10 বছর আগে হতো,
কুবেস শব্দের অর্থ হলো ষাঁড়ের ঝুঁটি, ষাঁড়ের উপরে ঝুঁটি থাকে না, একে বলা হয় কুবাইস।
হয়ে গেছে। হ্যাঁ, তো বিরাট কলকাতা দুদিন করে লিখে,
যেহেতু ওই পাহাড়টা সমতল ভূমি ছাড়া একটু উঁচু ছিল, এই জন্য এই পাহাড়ের নাম ছিল আবু কুবাইস।
এবং তোমার সঙ্গে কথা বলে দেখলাম
আশেপাশে কিছুই ছিল না, এদিকে বনু আব্দুল মুতালিব, ওদিকে বনু আব্বাস, ওদিকে বনু কায়নকা, ওদিকে বনু কুরাইশ।
কিছু হচ্ছে। জিজ্ঞাসা করলাম,
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেককে নাম ধরে ডাকলেন, ইয়া আব্দে মানাফ, ইয়া আব্দে কুরাইশ, ইয়া বনু কায়নকা। সাদেক আমিন ডেকেছেন, দেরির তো কোনো প্রশ্নই ওঠে না। যে যেমন অবস্থাতে ছিল বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের ডাকে তারা পাগলের মতো এসে রাসূলের সম্মুখে তারা হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। কামেল মুর্শিদ ডাক দেন, প্রতিটি মানুষ সে হাজার ব্যস্ততা, হাজার তার কাজ, হাজার সে দুনিয়ার মধ্যে যুক্ত, তারপরেও তার অন্তর চায় আমি কখন গিয়ে সামনে দাঁড়াবো। রাসূলের সামনে এসে দাঁড়িয়েছেন।
এটা আল্লাহ করাইছে, আল্লাহর হুকুম ছাড়া।
আল্লাহ রাসূল বললেন, আচ্ছা আমি যদি তোমাদের একটা কথা বলি তোমরা কি মানবে?
এই অঞ্চলে বলতেছে,
বলছে, মা জাররাবনাকা ইল্লা সিদকা, আপনার কথা মানবো না, প্রশ্নই ওঠে না।
তুমি এখন বাড়িতে আছো না রাস্তায়?
কেন আজ পর্যন্ত যতবার আপনাকে আমরা পরীক্ষা নিয়েছি, যাচাই করেছি, যা কিছু যেভাবে আপনাকে আমরা যাচাই বাছাই করেছি, সর্ব অবস্থায় আপনাকে সত্যবাদী পেয়েছি, কোন সময় আপনার কথার বিন্দু মাত্র খেলাফ আমরা পাইনি।
তুমি দরকার আছে, তুমি বাড়িতে যাও, অনেক রাত হয়ে গেছে। আমার সাথে পরে কথা বলবো।
সুবহানাল্লাহ। মা জাররাবনাকা ইল্লা সিদকা, সর্বসময় আপনি তো সততার পূর্ণ প্রতীক হিসাবে আমরা আপনাকে পেয়েছি। আল্লাহ রাসূল বলছেন, আমি তোমাদেরকে বলি, এই পাহাড়ের অপর প্রান্তে সশস্ত্র বাহিনী হাতিয়ার অস্ত্র শস্ত্র নিয়ে তারা সেখানে প্ল্যানিং করছে, মুহূর্তের মধ্যে আক্রমণ করে তোমাদেরকে ধ্বংস করবে। তাহলে তোমরা কি আমার কথা মেনে তাদের সঙ্গে মোকাবেলার জন্য তোমরা প্রস্তুতি নেবে? সবাই বলল, শুধু আমরা নয়, আমাদের সর্বস্ব দিয়ে, জান মাল বিবি বাচ্চা যা কিছু আমাদের পক্ষে সম্ভব সমস্ত কিছু দিয়ে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আল্লাহ রসুল বললেন, তাহলে একটা কথা বলি শোনো, আমি লক্ষ্য করতে পারছি, আমি দেখছি তোমরা যে জুলমত অন্ধকার, যে গোমরাহির মধ্যে ফিতনার মধ্যে পড়ে তোমরা ওই বিভিন্ন ধরনের উপাসনার মধ্যে গাছপালা দেব দেবী যা কিছু হোক যার মধ্যে তোমরা পড়ে আছো, ওগুলো কেউ তোমাদের জন্য যথেষ্ট নয়।
হয়ে গেল।
আর ওদের মধ্যে দুনিয়ায় কেন আখিরাতেও জান্নাতে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা কারোর।
চা দিয়েছে হলে
যেহেতু যদি জান্নাতে যেতে চাও তাহলে সব কিছুকে ত্যাগ করে দাও। ইত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহকে ভয় করো আর আমাকে অনুসরণ করো।
ফোন করে লোক তুলে
ব্যাস সামান্য এই কথা বলেছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানব সকল কালেমা পড়ে নাও, সফলতা তোমাদের জন্য একদম শিওর।
তাকে বলতে কোথায় যায় যে সুস্থ চেষ্টা নিজে করে দেখো, কষ্ট চেষ্টা করে সে পাবে গাড়ি যাচ্ছে
এতটুকু বলার পরে 40 বছরে যারা আল আমিন আর সাদেক উপাধি দিয়ে ভূষিত করেছিল, মাথার তাজ করে রেখেছিল, নয়নের মণি করে রেখেছিল, প্রত্যেকে মুখ ঘুরিয়ে নিয়ে চলে গেল।
থেকে বাংলাদেশ
আর কথা বলল, তাব্বাল্লাকা আলি হাযা জামাআতানা, ধ্বংস হয়ে যা, বরবাদ হয়ে যা। এই জন্য এখানে আমাদেরকে ডাকা হয়েছে, একত্রিত করা হয়েছে যে আমাদের পূর্বপুরুষের ধর্ম, তাদের যে দিন, তাদের যে আদর্শ, সেগুলিকে আমরা ত্যাগ করে তুমি একজন এতিম, তুমি একজন অসহায়, যার মা নেই, যার বাপ নেই, থাকার ঘর নেই, যার দুঃখ দুর্দশায় আহ বলার মতো মানুষ নেই, তাকে আমরা নেতা বলে মানবো? এত সহজ নয়। আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কি পদক্ষেপ নিলেন?
ব্যাংকে বলছে
আল্লাহর কাছে মোনাজাত করছেন, দোয়া করছেন, হে কাবার মালিক, ফাওয়া রব্বিল কাবা, হে কাবার মালিক,
তবে যারা বললো তা করেছিল না জন্য ব্যাংকে দিতে
যদি আমার কথা শুনে মানুষ হেদায়েত প্রাপ্ত না হয় তাহলে আপনি আমাকে কেন নবী করে পাঠালেন, কেন রসুল করে পাঠালেন?
ব্যাংকে তোমাকে
আল্লাহ রসুল আল্লাহ পাকের কাছে দোয়া করছে, ইন্নী আশকু বাসরি ওয়া হুজনি ইলাল্লাহ, আমার দুর্বলতা হয়তো আমি মানুষকে বোঝাতে পারছি না, আমার দুর্বলতা হয়তো তাদের, আমার কথা তাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আমার দুর্বলতা যে আমার কথা হয়তো তারা নিতে পারছে না, অ্যাকসেপ্ট করতে পারছে না।
ব্যাংকে বলছি যে
আমার ভাইরা, এই জন্য সুফি মুফতি আহসান গাছি রহমাতুল্লাহ আলাইহি তার প্রতিষ্ঠিত হাক্কানি আঞ্জুমান এবং সেই আঞ্জুমানের যারা কামিলিন হয়েছেন তারা দুনিয়ার মানুষকে সহজ থেকে সহজ করে এই পবিত্র কোরআনের বাণীকে গোটা বিশ্ব মানবতার দুয়ারে তারা তুলে ধরেছেন যে মানুষ এখানে আসবে, আল্লাহ পাকের পবিত্র কোরআনের অমৃত বাণী, অমৃত সুধা তারা পান করে তারা নিজের আত্মাকে, নিজের কলবকে, নিজের রূহ পিপাসাকে তারা দূর করবে, তারা দুনিয়া এবং আখিরাতে তারা সফলতার শিখরে তারা স্থান গ্রহণ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস পাকের মধ্যে বলেছেন যে এই দুনিয়ার মধ্যে থেকে এসে বর্তমান হুজুর কিবলা, তো আমি দেখছি প্রত্যেকটি রবিবার তিনি এই কথা বলছেন, আল্লাহ পাকের এই কোরআনকে আঁকড়ে ধরো, প্যারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাককে আঁকড়ে ধরো, পৃথিবীর কোনো ক্ষমতা নাই যে তোমাদের ঈমানকে সে ছিনতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসে এই কথা বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মিম্মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলিহি। সুবহানাল্লাহ।
জমি ব্যবসা
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল ইজ্জাত এই জন্য তিনি এই কোরআনকে রূহের চিকিৎসা, দিলের চিকিৎসা কত ধরনের হতে পারে আল্লাহ এই কোরআনকে দিয়েছে।
পড়াশোনা করছে,
কেন দুনিয়ার মধ্যে তো সব রকমের মেডিকেল কলেজ আছে, হাসপাতাল, নার্সিংহোম থেকে শুরু করে হাজারো আছে, কিন্তু রুহের চিকিৎসার জন্য এই বিশ্বের মধ্যে মানুষের তৈরি করা কোনো ক্লিনিক নাই, কোনো হসপিটাল নাই, কোনো নার্সিং হোম নাই, তৈরি করা কোনো ক্লিনিক নাই, কোনো হসপিটাল নাই, কোনো নার্সিং হোম নাই, একমাত্র থাকে তো আল্লাহ রাব্বুল ইজ্জাতের এই পবিত্র কোরআন। তাবলীগ না, আল্লাহ কোরআনে বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলছেন ওর থেকে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকছে, আর শুধু ডেকে বাদ নয়, সে নিজেও নেক আমল করছে। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর আল্লাহর শুকরিয়া স্বরূপ সে বলছে আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, তিনি আমাকে মুসলমান বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই যে ওমান আহসানু কাওলান, আহসানে কওল, উত্তম কথাটা কি? যে আল্লাহর দিকে ডাকছে, মুয়াজ্জিন ডাকছে হাইয়া আলাস সালাহ, তাই তো হয় নাকি? অর্থ নামাজের দিকে এসো। হাইয়া আরবি ভাষা এসো, এর অর্থ হলো তাল, এসো। এই জন্য হজ করতে যাবেন শুধু আরববাসীরা খালি বলছে তাল তাল তাল, বাঙালিরা বলে শুধু তাল বলছে কেন গো? হ্যাঁ না, আরবি ভাষা, এদিকে এসো, এদিকে এসো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই কোরআনের মধ্যে এই কওলে হাসান, একজন ইমাম ইমামতি করে দ্বীনের প্রচার করছে, মুয়াজ্জিন আযান দিয়ে প্রচার করছে, বক্তা বক্তৃতা করে প্রচার করছে, লেখক লিখে প্রচার করছে, একজন সে রাইটার সে লিখে প্রচার করছে, এইভাবে বক্তা বক্তৃতা করে প্রচার করছে, একজন লাইব্রেরি ম্যান সে বই বিক্রি করে প্রচার করছে। সব দ্বীনের প্রচার, সব দ্বীনের তাবলীগ। আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে এই তালিম দ্বিতীয় নম্বরে তাবলীগ। যেমন আযানের পরে আমরা কি দোয়া পড়ি ভাই? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা। তাম্মা শব্দ আছে না? তাম্মা শব্দের অর্থ পরিপূর্ণ, কমপ্লিট। একমাত্র ইসলামের এমন একটাই মাত্র ইবাদত যেটা হলো আযান। এই একটাই মাত্র আযানকে আল্লাহর পক্ষ থেকে স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ কমপ্লিট দাওয়াত বলা হয়েছে, বলুন সুবহানাল্লাহ। আর বাকি যা কিছু আমি বললাম ইমামতি, মুয়াজ্জিনি, মাত্র আযানই হলো কমপ্লিট। আমার ভাইরা, আযান যখন দুনিয়াতে এসেছে এর বিরাট হিস্ট্রি, সময়ের অপেক্ষা ইনশাআল্লাহ আল্লাহর তৌফিক দেখা আগামীতে বলবো। দ্বিতীয় হলো, তো প্রথমটা কি ছিল ভাই? তালিম। প্রথম কি ছিল? তালিম, শিক্ষা। দ্বিতীয়টা কি ছিল? তাবলীগ, প্রচার মাধ্যম। আজ সোশ্যাল মিডিয়া, এই এখান থেকে কামেল মুর্শিদের হুকুমে এই পবিত্র কোরআনের মজলিস বিশ্ব মানবতার দুয়ারে দুয়ারে রাসূলের শান্তির দূত, আল্লাহর শান্তির কথা, কোরআনের কথা পৌঁছে যাক, তার জন্য এই সোশ্যাল মিডিয়া আজ আমাদের এই কোরআনকে প্রচার করতে, বুঝতে, বিশ্ব মানবতার দুয়ারে তুলে ধরার জন্য কত সহজ উপায় করে দিয়েছে। সুবহানাল্লাহ। যত সায়েন্স দুনিয়াতে আসবে কোরআন বুঝতে আরো সহজ হবে, তাই না? আগে মানুষকে বোঝাতে অসুবিধা হতো যে কেরামান কাতিবিন দুজন ফেরেশতা আছে যারা মানুষের নেকি আর বদি ভালো মন্দ সব লিপিবদ্ধ করছে। মানুষ পাগলের মতো কথা বলে, ফেরেশতা কোথায় কাঁধে বসে আছে, কে কি লিখছে, হতে পারে। এ সায়েন্স আমাদেরকে সহজ করে দিল। প্রথমে একটা করে chip 2 GB, 8 GB, 4 GB, তার করতে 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 আজ সেসব সব উঠে গিয়ে এখন সিসিটিভি চলে এসেছে। শুধু ভয়েস রেকর্ডিং নয়, একদম ছবি সহ সমস্ত কিছু লাইভ। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাতের কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন হিসাব নিকাশ নেবে, আল্লাহ পাক বলছেন লা যুলমাল ইয়াউম, আজকের দিনে কারোর উপর কোনো অত্যাচার করা হবে না। সুবহানাল্লাহ। আজকের দিনে কোনো বিনুকসানি হাসানাতিহি ওয়া জিয়াদাতি সাইয়্যাতিহি।
বুঝতে পারছে তোমার চাচা তার চাচা বলতে পারছে
আয়াত কারিমার তাফসীর আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি জালালাইন শরীফের মধ্যে লিখেছে। মানে এমন নয় যে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আপনার ডান হাতে আমলনামা দিল, আপনি আল্লাহকে বলছেন আল্লাহ এই গুনাহটা তো আমি করিনি, ফেরেশতা আমার উপরে হিংসা করে জোর করে আমার খাতায় গুনাহটা লিখেছে।
মানে
আল্লাহ এই নেকিটা আমি করেছি, ফেরেশতা আমার উপরে হিংসা করে এই নেকিটা আমার লিখেনি। এই অভিযোগ কেউ করতে পারবে না, সব রেকর্ডিং।
বুঝতে পারছি।
কোরআনের মধ্যে এর কথা আছে। সেই জন্য এই আল্লাহ পাকের এই পঞ্চস্তম্ভ দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করতে গেলে চার এমন বিষয় আছে যা আমার আপনার জন্য অপরিহার্য কর্তব্য। জানো, শুধু একটা উদাহরণ দিই, হাক্কানী আঞ্জুমান থেকে মানুষকে হালাল রিজক উপার্জনের ভক্ষণ এবং সুদের থেকে বাঁচার সব সময় এমন, আমার তো মনে হয় এমন কোন দিন, এমন কোন ওয়াজিন, এমন কোন বক্তা নাই এ কথাটা বলে না, তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু দেখুন, আমি একা মেহনত করে সমাজকে সুদমুক্ত করতে কিয়ামত পর্যন্ত পারবো না, যতক্ষণ পর্যন্ত আমরা দলবদ্ধভাবে চেষ্টা না করব এ সম্ভব নয়।
না, ও আমার ভাই, ভাই ভাই
এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি তালিম দিয়েছেন, তালিমের পরে তিনি তাবলীগ দিয়েছেন, আর তৃতীয় বস্তু হলো তাজকির। তাজকির মানে
চাচা, হ্যাঁ, ওই চাচা মানে সব।
আত্মশুদ্ধিকরণ। আল্লাহ পাক কোরআনে যেখানে রাসূলদের পাঠিয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করছেন, রব্বানা বাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। সর্ব জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, আল্লাহ আমি তো দুনিয়াতে থাকবো না, তো আমার বংশের থেকে এমন একজন নবী পাঠিয়েও সে তিনি এসে এই চারটে কাজ যেন করে। আল্লাহ রাসূল বলছেন, আমি আমার দাদা ওই ইব্রাহিমের দোয়ার ফসল আমি, বলুক সুবহানাল্লাহ। তো তালিম, তাবলীগ, দ্বিতীয় বিষয় হলো তাজকির। এটার কিন্তু মস্ত বড় অভাব দুনিয়ার মধ্যে। মানুষ মনে করে আমি আলেম হয়ে গেলাম, হাফেজ হয়ে গেলাম, আমি তো নামাজ পড়তে জানি, আমি তো পাক পবিত্র জীবন যাপন করছি, তা আমি আবার কেন কোন আল্লাহওয়ালার সোহবতে কেন যাব, তার দরবারে আমি কেন যাব? পৃথিবী হাজার আউলিয়া ইকরাম কিয়ামত পর্যন্ত থাকবে, তাদের কাছে আমরা কেন যাব? এ কথা মানুষের প্রশ্ন ওঠে। একটা কথা মাঝখানে উপসংহার স্বরূপ বলি, যেমন আপনারা শুনেছেন মাত্র সপ্তাহখানেক আগে একজন আল্লাহওয়ালা মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নকশবন্দি সিলসিলার একজন বড় ওলি আল্লাহ পীর জুলফিকার নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি কিন্তু মস্ত বড় আলেম নয়, তিনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন আর কোরআনের হাফেজ ছিলেন। গোটা বিশ্বে তিনি অসংখ্য অজস্র তার খোলাফায়ে কেরাম তিনি রেখে গিয়েছেন। ভারতবর্ষের বুকে ৭৯ জন আছে বর্তমানে। তারা বড় বড় মুফাসসির, মুহাক্কিক, বড় বড় আলেম সব। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি আলেম নয়, একজন হাফেজ মানুষ, কিন্তু তার মুরিদ কারা? বিশ্ববিখ্যাত আলেমরা তারার চেটায় গিয়ে বসেছে, বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আত্মশুদ্ধিকরণের জন্য আল্লাহ পাক এই দৌলাত, এই নিয়ামত যাকে দিয়েছেন তার কাছে যেতে হবে। আর এই নিয়ামত আল্লাহ রাসূল হাদিস পাকের মধ্যে বলছে, লা ইয়াজালুল আবদু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতুহু ওয়া কুনতু সামউহু আল্লাযী ইয়াসমাউ বি ওয়া কুনতু বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহা ওয়া কুনতু ইয়াদুহু আল্লাযী ইউবতিসু বিহা ওয়া কুনতু রিজলুহু আল্লাযী ইয়ামশি। আল্লাহ পাক বলছেন, বর্তমান হুজুর কেবলা প্রত্যেক সপ্তাহে এই বক্তৃতা করছেন, আমি শুনছি, বেশি বেশি করে নফল ইবাদত করা, বলেন না, অনেক উপকার। কিয়ামতে হিসাব নিকাশ হবে, নেকির ঘাটতি হয়ে গেছে, আল্লাহ বলবে দেখো উনজুর ইলা হাযাল আবদ আইয়াকুনা ফি আমালিহি শাইয়ুম মিনান নাওয়াফিল, এই ফেরেশতার আমলনামা খোলো, রেজিস্টার খোলো, এর আমলনামায় ফরজ ওয়াজিবের মধ্যে ঘাটতি তো আছে, নফল আছে কি দেখো। ফেরেশতারা আমলের দফতর খুলবে, যদি থাকে তার দ্বারা এই ঘাটতিটা আল্লাহর পক্ষ থেকে পূরণ করে আল্লাহ তাকে জান্নাতে পাঠাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে কোনো অজুহাতে, যে কোনো ছলে কৌশলে আল্লাহ রাব্বুল ইজ্জাত প্রত্যেকটি মুসলমান মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে একবার বিশ্বাস করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো রব নাই, কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো খালিক নাই, কোনো মালিক নাই, কোনো রাজ্জাক নাই, এই সাক্ষ্য দেওয়ার সাথে সাথে আল্লাহ তার আমলনামায় ওই যদি তাওহীদের উপরে মৃত্যুকাল পর্যন্ত বাকি থাকে তার আমলনামাতে লিখে দেয় হাযাল আবদু লিল জান্নাহ, আমার এই বান্দা এ জান্নাতে যাবে।
যে কোনো জুড়ি জুড়ি কোনো হলো জুড়ি, মেয়ে হলো জুড়ি। বাড়িতে
সুবহানাল্লাহ। হ্যাঁ, বদ আমলের জন্য কিছুদিন পেশাই হবে, আছে না?
বাড়ি সেগুলি
প্রত্যেকটি কারখানায় দেখবেন মাল তৈরি করা হয় যেগুলো যার কোয়ালিটি হাই কোয়ালিটির মালগুলো যেগুলো হয় একদম গোটা বিশ্বে পার্সেল হয়, গোটা বিশ্বে পার্সেল হয়। আর যেগুলো একদম থার্ড কোয়ালিটি হয় সেগুলো আবার প্রসেসিং এ দেওয়া হয়। তদ্রূপ যে কলেমার সাক্ষ্য দিয়েছে, আল্লাহকে এক বলে মেনেছে, রসুলকে ইমাম হিসাবে মেনেছে, আল্লাহ পাক তাকে জান্নাতে দেবে সে যদি নেক আমলের মধ্যে জুড়ে থাকে। কলেমা পড়েছে কিন্তু জীবনভর নামাজ পড়েনি, তাকে ওই প্রসেসিং এ যেতে হবে, তাকে ধোলাই করে পিষে আবার তাকে আল্লাহ জান্নাতে পাঠাবে। এ কথাও আল্লাহ কোরআনে বলছে, সূরা আরাফ বলে কোরআনে একটা সূরা আছে, আরাফ। আরাফ শব্দের অর্থ মানে এমন একটা জায়গা, ওই জান্নাত জাহান্নামের মাঝখানের একটা জায়গা, মানে এই মানুষগুলোকে ওয়েটিং এ রাখা হয়েছে, এখন ওয়েটিং এ থাকো, হ্যাঁ এখন রিজার্ভেশনে তোমাদেরকে এখন কনফার্ম হয়নি, ওয়েটিং এ থাকো, যখন আল্লাহর থেকে ডাক আসবে তখন তোমাদেরকে দেওয়া হবে। এই বান্দাগুলো ওয়েটিং এ থাকবে, কিন্তু আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, আল্লাহ নিরাশ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে এই বান্দাদেরকে একটু জান্নাতের কাছে করে দাও, জান্নাতের কাছে করে দেওয়া হবে। জান্নাতের পাঁচিল এমন থাকবে, বাউন্ডারি এমন থাকবে যে হাজার মাইল তার দেওয়াল মোটা, কিন্তু আল্লাহর কুদরতে তিনি তৈরি করেছেন তো ওই মোটা দেওয়ালের এপার থেকে ওপারে সমস্ত কিছু দেখা যাবে। সুবহানাল্লাহ। বান্দা বলবে আল্লাহ দুনিয়া শুনেছিলাম তুমি রহমান তুমি রহিম, তো আমাকে তুমি তো এখানে দিয়েছো, আমি দেখছি আমার কিসমতে নাই জান্নাতে যাওয়া, তো আল্লাহ আমি তো জান্নাতে যেতে পারবো না, আল্লাহ গো তুমি আরেকটু কাছে করে দাও যে আমি জান্নাতের পরিবেশটা যেন আমি দেখতে পাই, সিনারিটা যেন আমি দেখতে পাই। আল্লাহ বলবে ইনতালিকু আবদি ইলাল জান্নাহ, যাও বান্দাকে জান্নাতের কাছে করে দাও। বলে যখন কাছে গেছে লোভী বান্দা কি করবে, বলছে আল্লাহ জান্নাতে একটুখানি পাঠাও, জান্নাতে তো যেতে পারবো না, আল্লাহ আমি ওয়াদা করছি জান্নাতে শুধু যাবো, পাখে চলে আসবো, ঘুরে চলে আসবো, জান্নাতে আমি থাকবো না, আমার তো কিসমতে নাই। আল্লাহ বলে যাও ঘুরিয়ে আনো। ফেরেশতা বললো, ফেরেশতা ঘুরিয়ে আনবে। আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা জান্নাত ভালো লেগেছে? বান্দা গফুরুর রহিম আল্লাহ রাব্বুল ইজ্জাত বলবে আল্লাহ ভালো লেগেছে বই কি, কি ভালো লেগেছে আল্লাহ, সে বলে বোঝানোর ভাষা আমার কাছে নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে, বান্দা, আমি তোকে আশরাফুল মখলুকাত করেছিলাম, আমার কুদরতে হাতে কুন ফায়াকুনের মাধ্যম দিয়ে আমি তোকে তৈরি করেছিলাম, তোর জন্য আমি জাহান্নাম রাখিনি, তোর জন্য আমি জান্নাত রেখেছি, তোর একটাই মাত্র নেকি আমার কাছে আছে, যা আমি গফুরুর রহিম, তোকে আমি ক্ষমা করে দিলাম, আর তোর জন্য আমি চিরতরে জান্নাতের ফয়সালা করে দিলাম।